ভালোই হয়েছে বোন বাজারে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। হ্যাঁ, আজকে রামনবমী, তো আমি আজকে রামনবমীর বার রেখেছি, মানে এই প্রথমেই রাখছি রামনবমীর বার। তো আজকে পুজো হবে, ঠাকুরমশাই আসবে পুজো করতে। এখন প্রায় বাজে 9টা, আমি সকাল সকাল স্নানও করে নিয়েছি। এবার যাবো পুজোটা দেবো, পুজোর জোগাড়ও করবো। চলো পুজোটা করে নিই। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে আমি পুজোটা করে নিই, ঠাকুরের বাসনারে ধুয়ে আর ফুল তুলে নিয়ে আসছি, পুজো করব। ঠাকুরের বাসনগুলো ধুয়ে ফুল তুলে নিয়ে আসছি। সাধারণত মাই সকালবেলা ফুল তুলে ঠাকুর মন্দির ধুয়ে রাখে। আমি দুপুরবেলা কোনো দিন টাইম পেলে পুজো করি, নাহলে মাই করে। আজকে যেহেতু আমি বার করবো বলে তাড়াতাড়ি সকাল থেকে উঠে গেছিলাম, চান করে আর পুজোটা করে দিয়েছিলাম। এই যে এবারে ফুলগুলো তুলবো, দেখো লাল জবাগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে কুঁড়িটা কালকে ফুটবে, এখন এই গরম পড়ে গেছে তো প্রচুর লাল ফুল ফোটে, মানে জবা গাছে প্রচুর ভরা জবা। এই গোলাপি জবাগুলোও খুব সুন্দর দেখতে, তাই না? গাছ ভর্তি জবা হয়ে আছে। চলো কয়েকটা ফুল পুজোর জন্য তুলে নিই। গাছে কিছু ফুল থাকবে, সেটা দেখতে ভালো লাগে। সব ফুল পুজোর জন্য তুলে নেব, ওইটা আমার ভালো লাগে না। গাছের একটা মানান লাগে, তাই না? গাছে চারটি ফুল ফুটে থাকবে, দেখতে সুন্দর লাগে।
এবারে পুজোর জন্য ডালাটা সাজাবো। এই তরমুজটা একটু কেটে নেব, গোটাটা আর দেবো না, সামান্য একটু কেটে দেবো। আর 9 রকমের ফল দেবো। রাম পুজোতে নাকি 9 রকমের ফল দিতে লাগে, মানে বিজোড় লাগে, 9 রকমের দিলেই ভালো এরকম বলে। এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে তীর ধনুক, এটা আদির জন্য বানানো হয়েছে। আদিকে আজকে রাম সাজিয়ে ফটোশ্যুট করানো হবে, তো ওর জন্য তীর ধনুক বানানো হয়েছে। সেই ভিডিওগুলো অলরেডি শর্টসে এসে গেছে, তোমরা চ্যানেল খুলে দেখে নিতে পারো। তো ভিডিও শেষেও আমি একটুখানি ক্লিপ দিয়ে দেবো, দেখতে পারো। আর আমি খাবো বলে একটুখানি ময়দা মাখাচ্ছি সামান্য করে, আমি একাই খাবো তো তাই 4টে 5টা হলেই হবে।
মাখিয়ে নিয়েছি অল্প একটুখানি, আমার মতো, আমার খাওয়ার মতো। মায়ের তো বার নয়, আমারই শুধু বার আজকে।
মায়ের তো বার নয়, বারটা শুধু আমারই, তাই অল্প কয়েকটা হলেই হবে। তবে এত গরমেও এই লুচি পরোটা ভালো লাগে না।
5টা 6টা হবে।
এই যে কাকা চলেও এসছে পুজো করতে এবং পুজোর জোগাড়গুলো করে নিচ্ছে। বড় মাদের মন্দিরেই পুজোটা করছে, একসঙ্গে সবাই জোগাড় করে ওইখানেই দিয়েছি, তো ওইখানেই পুজোটা হয়ে যাবে। কি বলবো, তোমাদের ওখানে গরম কেমন পড়েছে সবাই কমেন্টে জানাও, কিন্তু এখানে তো প্রচণ্ড গরম, মানে সহ্য হচ্ছে না এত গরম।
ছেলের নাম তোমার দুটো ছেলের নাম বলো।
হুম? চল।
সর্ববস্ত্রাং গত বিবাহ রঘুপতি।
কে? কোথায়?
পুজো হয়ে গেছে, এবার আমি খাচ্ছি। এই যে লুচি করে দিয়েছে মা, আর এইটা চিচিঙে আলু পোস্ত আর বোঁদে আর লাড্ডু। খেয়ে নিই, তারপর কথা বলছি। আদিকে স্নান করে দিয়েছি, আদি ঘুমিয়েও গেছে, এখনও ভাত খাওয়ানো হয়নি। ও উঠুক তাহলে তারপর ওকে ভাত খাওয়াবো। তো বিকালে আদিকে একটু রাম সাজিয়েছিলাম, তোমরা কমেন্টে জানাও কিন্তু আদিকে রাম সাজাতে কেমন লাগছে।
রাবণকে নিয়ে পালিয়ে গেছে, সীতাকে সীতা ছিল। শুধু তো পার হয়ে চলে এসেছে।
আজকের মতো এতটাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।